আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করছেন যে, অনেকে বলছেন যে BCS বিভিন্ন রকমের চাকরি পরীক্ষায় Bangla ব্যাকরণের জন্য কোন বইটা সবচেয়ে ভালো এবং উত্তম এবং বেস্ট। এখানে বই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বই সবসময় প্রায় সব লেখকের বই একই, কিন্তু আমার কাছে কিছু কিছু বই ডিফারেন্স আমার মনে হয়েছে। তার মধ্যে Bangla ব্যাকরণের জন্য সবচেয়ে বেস্ট এবং পারফেক্ট বই হচ্ছে, চাকরি প্রিপারেশনের জন্য পারফেক্ট বই হচ্ছে এই হোম মাস্টার Bangla ভাষা ব্যাকরণ জীবন মেথড। এই বইটার মধ্যে অনেক কিছু সংযোজন করা আছে যেটা আপনাদের মনের মতো, যেগুলো প্রয়োজন আপনারা এই বইটার মধ্যে একসাথে সবগুলো পাবেন। প্রথমে দেখি আমরা এই বইটা, মানে যেসব ক্ষেত্রে বইটা আমরা পড়ব, যে নবম এবং দশম শ্রেণীর জন্য শ্রেণীর এই বইটার মধ্যে নবম এবং দশম শ্রেণীর বই আছে, বইয়ের সকল পড়া আছে এখানে। তারপর বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, BCS পিএসসি সকল নিয়োগ, তারপর মাধ্যমিক প্রাথমিক নিয়োগ, তারপর শিক্ষক নিবন্ধন এবং বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ, Bank জব সহ প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি এবং যে কোনো শ্রেণীর ব্যাকরণ অংশের সহায়ক। এই বইটাতে একসাথে এতগুলা আপনারা সুবিধা পাবেন। এই বইটির মধ্যে আপনারা আরও কিছু সুবিধা পাবেন যেটা আপনার বেস্ট মনে হবে সকল চাকরি পরীক্ষার মধ্যে। বইটি কিছু নিয়ম আছে, দেখেন বইটি আপনাদের কি কারণে আপনাদের জন্য এই বইটা অনেক ভালো হবে চাকরি প্রিপারেশনের জন্য। তা আমরা দেখি বইয়ের ভেতরে কি কি আছে। এই বইটির মধ্যে আমরা দেখতে পাবো যে প্রথমে যে Bangla ভাষা নিয়ে পড়া আছে এখানে, কিন্তু কিছু কিছু তথ্য আছে যে ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার মূল উপাদান ধ্বনি, ভাষার বৃহত্তম একক বাক্য, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি, এগুলো সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এই সব পড়াগুলোকে সহজে মনে রাখার জন্য এই বইটিতে সহজ পদ্ধতি নামে কি লেখা আছে, যেমন ভাষা থাকলে বাক্য সব ধ্বনি হবে, ভাষা থাকলে বাক্য সবগুলো কি হবে, ধ্বনি হবে। আর সহজ পদ্ধতি দেখেন, এখানে দেখেন যে শব্দের মূল উপাদান হচ্ছে ধ্বনি, তাহলে শব্দ থাকলে কি হবে, ধ্বনি হবে, শব্দ থাকলে কি হবে, ধ্বনি হবে, শব্দ থাকলে কি হবে, ধ্বনি হবে, আর ভাষা থাকলে বাক্য বা ধ্বনি হবে। তারপরে এখানে আরেকটা দেখা আছে যে সহজ পদ্ধতি দেখাচ্ছে, বাক্য থাকলে শব্দ হবে। তো পড়াগুলোকে আরও সহজ করানো হয়েছে এই বইটির মাধ্যমে। তারপরে আপনার বিভিন্ন রকমের চাকরি পরীক্ষার প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তারপর অনুশীলনগুলো দেওয়া আছে, প্রত্যেকটা টপিক অনুযায়ী প্রত্যেকটা অনুশীলন প্রশ্ন দেওয়া আছে এবং বিভিন্ন চাকরি পরীক্ষা যেগুলো আসে সেগুলা দেওয়া আছে এখানে। তা আরও দেখতে পারি পড়বো সমাস পড়ার সময় দেখেন তৎপুরুষ সমাস, তারপরে তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাস। আমরা বিভিন্ন রকমের বইয়ে একই লেখা থাকে যে পূর্বপদে তৃতীয় বিভক্তি দ্বারা দিয়ে করতে ইত্যাদি লোপ যে সমাস হয় তাকে কি হয়, তৃতীয় তৎপুরুষ সমাস, যেমন মন গড়া মন জোগাড়া। কিন্তু এইখানে নিচে লেখা দেখেন সহজ পদ্ধতি, অনেকটা ইংলিশ বাইয়ের মতো, যেমন by bus, by train, by দ্বারা, এই যে যেমন তেল ভাজা, তেল দিয়ে ভাজা, বাই, মধু মাখা, মধু মাখা, মধু দ্বারা মাখা, বাই। তা এইরকম সহজ পদ্ধতিতে এইটা শেখানো হয়েছে, এখানে সহজ পদ্ধতি করে দেওয়া আছে, পড়তে অনেক সুবিধা হবে। তারপর আমরা আসি সমার্থক শব্দে। আমরা আসি সমার্থক শব্দের মধ্যে দেখেন অন্ধকারে বিভিন্ন রকমের সমার্থক বা প্রতিশব্দ দেওয়া আছে, কিন্তু আপনাদের মনে রাখার যে টেকনিকগুলো দেওয়া আছে, দেখেন মনে রাখার যে অভিনব কৌশল এখানে দেওয়া আছে, প্রত্যেকটারই মনে রাখার অভিনব কৌশল আছে প্রত্যেকটারে। আপনারা নিজে নিজে এই বইটা পড়তে পারবেন। আপনার এই বইটা যদি আপনার সাথে থাকে, এই বইটা যদি আপনার সাথে থাকে, তাহলে আপনি নিজে নিজে Bangla ব্যাকরণ শিখতে পারবেন। আপনার হচ্ছে মনে রাখার কৌশল, যেমন নিপাতনের সিদ্ধ সন্ধি, এখানে মনে রাখার কৌশল, এই যে এখানে মনে রাখার কৌশল দেওয়া আছে। তারপর নিপাতনে ব্যঞ্জন সন্ধি, এখানে মনে রাখার সহজ উপায় দেওয়া আছে। নিপাতনে ব্যঞ্জন সন্ধি, সাধিত ব্যঞ্জন সন্ধি, এখানে মনে রাখার উপায় দেওয়া আছে। খুব সহজ, অনেক খুব সহজভাবে আপনাকে এই বইটি প্রত্যেকটা অধ্যায়ে আপনাকে অনেক সুন্দরভাবে হোম টিউটরের মতো কাজ করবে এবং আপনি ভালো প্রস্তুতি নিতে পারবেন এই বইটার মাধ্যমে। তা আমার কাছে সকল চাকরি পরীক্ষার জন্য এই হোম মাস্টার Bangla ভাষা ব্যাকরণ জীবন মেথড কনফিডেন্স বা আত্মবিশ্বাসী করে তুলছে। তো এখন পর্যন্ত আমার দেখা সেরা একটি বই। এবং এই বইটির প্রাপ্তিস্থল হচ্ছে আপনারা কোথায় পাবেন? এই বইটির প্রাপ্তিস্থল হচ্ছে অনেক জায়গায়, যে Bangla বাজার, নীলক্ষেত, ফার্মগেট, মিরপুর, মোহাম্মদপুর, সব জায়গায়, ঢাকার সব জায়গায় পাবেন এবং অন্য অন্য জেলাও আপনি এই বইটা প্রাপ্তিস্থল আপনি সব জায়গায় পাবেন। এই বইটি থেকে আমাকে কোনো কমিশন দেওয়া হয়নি যে এই বইটা রিভিউ দিব। আসলে আমার কাছে, আমি চাকরি Preparation নিচ্ছি, আমার কাছে এই বইটা পড়ছি আমি, আমার কাছে বইটা ভালো লাগছে, আমার কাছে বইটা ভালো লেগেছে জন্য আমি ভিডিওতে আপনাদের কাছে এই বই সম্পর্কে জানালাম। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।